নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, ডিএ নিয়ে বাংলার সরকারি কর্মীদের বড় বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেনি এবং যেখানে আমরা দেখেছি কলকাতা হাইকোর্টে সরকারি কর্মীদের জয় এনেছিল এবং সেখানে বলা হয়েছিল যে তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং যুক্তি খাড়া করে সুপ্রিম কোর্টের রায় মতন ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগার শূন্য হয়ে পড়বে, এমনটাই যুক্তি খাড়া করে ডিএ মামলা দাখিল করে এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত দিনের পর দিন পিছিয়েছে, কোনো শুনানি হচ্ছে না। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ একমাত্র চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছে, যার জন্য প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন যুক্তি খাড়া করেছিলেন, যেখানে বলেছিলেন যে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু এই মুহূর্তে এই দু হাজার চব্বিশে নভেম্বরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটাই কথা বলছেন যে আমাকে একটু সময়ের প্রয়োজন, অবশ্যই বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প চালাতে গিয়ে রাজ্যের কোষাগার শূন্য হয়ে পড়ছে, যার জন্য আমাকে একটু সময় দিন, আমি বাংলার সমস্ত সরকারি কর্মীদের ডিএ মিটিয়ে দেবো, এমনটি তিনি আহ্বান করেছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের কাছে। তো বন্ধুরা, সংবাদ মাধ্যম সূত্রে এই আপডেটটি প্রকাশিত হয়েছিল, তো আপডেটটি আমরা শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।